তো আজকে আমি করতে চলেছি একটা খতরনাক চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জটা হচ্ছে আমি আজকে এই ঠাটা পড়া গরমে আমি এক ঘন্টা রোদে কাটাতে চলেছি। আর তোমরা জানো যে শিলিগুড়িতে এখন প্রচন্ড গরম দিচ্ছে, তো চলো এই রোদে আমি এক ঘন্টা আজকে কাটাবো। আর এই চ্যালেঞ্জটাকে একটু হার্ড করার জন্য আমি এক ঘন্টা জল ছাড়া আর জুতা ছাড়া থাকতে হবে আমাকে খালি পায়ে। তো চলো দেখা যাক আমি এক ঘন্টা কি রোদে কাটাতে পারি। তো এখন আমি রোদে থাকবো, তো চলো রোদে থাকা যাক। আর তোমাদেরকে আমি টাইমটা দেখা দিতে পারছি, এখন দেখতে পাচ্ছ এগারোটা উনপঞ্চাশ বাজে। তো এখন যেহেতু এগারোটা উনপঞ্চাশ বাজে, আমি এখন থাকবো। আর প্রচন্ড গরম আছে, পায়েও লাগতেছে। তো চলো এক ঘন্টা এখানে কাটানি যাক, জল ছাড়া আর জুতা ছাড়া, দেখা যাক আমি কি থাকতে পারি। তো গাইস আমার চ্যালেঞ্জ এখন থেকে শুরু হলো। তো এখানে বসে থাকবো। আর চার্লি কোথা থেকে আসলি ভাই? তো গাইস চালিয়ে চলে আসছে এখানে, চার্লি ওখানে চ্যালেঞ্জ করবে, ওই জন্য আসছে পিঠে। তো চলো দেখা যাক আমি আদৌ কি থাকতে পারি। আর পুরা একটু থাকাতে পুরো ঘাম টাম বেড়ে গেল। দেখা যাক এক ঘন্টা কাটানি যায় কিনা এখানে।
যেহেতু আমি এক ঘন্টা কাটাতে চলেছি আর এই এক ঘন্টার মধ্যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই ভিডিওটাকে আমি স্পিড করে দিচ্ছি।
তো গাইস গাছের লঙ্কা এনে দিলো ছোটদা, আর লঙ্কাটা বলে খাইতে। তো আমি তো এই লঙ্কাটা খাচ্ছি না, কারণ গরমের মধ্যে অলরেডি এক ঘন্টা চ্যালেঞ্জ নিয়েছি, এক ঘন্টা থাকতে হবে। আর উপর থেকে এইটা যদি খাই তাহলে হয়ে গেল আমার। এখানে বসে বসে কি করবো এটাই ভাবছি গাইস, কি করা যায় কি করা যায় গাইস, খালি বসে থাকতে ভালো লাগছে না। কিছুক্ষণ থাকি আমার অবশ্য শেষ হয়ে গেছে, আর এক ঘন্টা এইভাবে বসে থাকা উল্টা গরমে। তো গাইস যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছি, চ্যালেঞ্জটাকে আজকে কমপ্লিট করেই ছাড়বো। তো চলো সে কমপ্লিট করাই যাক এটাকে। আর পিছনে ছোট্ট দা আমাকে দেখা দেখা খালি জল খাচ্ছে। দাঁড়াও ভাই চ্যালেঞ্জটা হতে দাও, তারপরে দেখাবো। তো গাইস আমার পাটা পুরো গরম হয়ে গেছে, আর এই গরমে কতক্ষণ হলো? আমরা কতক্ষণে শুরু করছি? এগারো মিনিট থাকলাম। হ্যাঁ, কতক্ষণ থাকতে হবে আরো? তো গাইস এখন বারোটা দুই বাজে, বারো মিনিট অলরেডি থেকে নিয়েছি। আরো আমাদেরকে থাকতে হবে টোটাল বারোটা পঞ্চাশ অব্দি আমাদেরকে থাকতে হবে, যেহেতু এগারোটা পঞ্চাশে আমরা শুরু করেছি। তো চলো বারোটা পঞ্চাশ অব্দি এখানে থাকা যাক, আর বসে থাকা যাচ্ছে না।
তো গাইস আমার মাইকটা যে আছে, মাইকটা চার্জ শেষ হয়ে গেছে, ওই জন্য মাইকটা ইউজ করা যাচ্ছে না। বাট অনেকক্ষণ টাইম হয়ে গেল বসে থাকতে থাকতে, দেখা যাক কতক্ষণ বসে থাকা যায়। এখন আর বেশিক্ষণ আমাকে বসে থাকতে হবে না, কারণ টাইম ওভার হয়ে আসছে। চলো গাইস এক্সারসাইজ করা যাক এখন আবার।
আর ছোটো দেখো গরমে বসাই দিছি ওখানে, আমি একা গরম খাবো এটা কোনোদিন হয় নাকি গাইস? ক্যামেরাম্যানকে একটু খাওয়াতে হবে কি, তো তার জন্য ক্যামেরাম্যানকে বসাই দিছি। মোটামুটি আর বেশি মিনিট আমাকে থাকতে হবে না এখানে, কিছুক্ষণই তো কিছুক্ষণ থাকলে পরে হয়ে যাবে।
আর বারো মিনিট, বারো মিনিট।
হ্যাঁ, আর মোটামুটি বারো মিনিট থাকলে পরে আমার চ্যালেঞ্জ আজকে ডান হয়ে যাবে। আর আমি জানি এই চ্যালেঞ্জটা হয়তো এখনও কেউ করে নাই, কারণ ইউটিউবে আমি কোনোদিন দেখিনি, এটা ফার্স্ট টাইম আমি মনে করছি। এখন ফোনটা নিয়ে আসলাম, তো দেখি এখন এই ফোনে কত ইসে আছে। তো আর এগারো মিনিট থাকলে পরে আমার চ্যালেঞ্জ ডান হয়ে যাবে আজকে। আর পিছন দিক থেকে একটা বন্ধুকে খালি হাই হ্যালো করছি, কারণ বসে থাকার কোনো কাজ নেই আমার, হাই হ্যালো করা ছাড়া। হ্যালো ভাই।
আর এদিকে আমার গলা পুরো শুকিয়ে গেছে জলের জন্য।
জল তো তেষ্টা পেয়েছে গাইস, কারণ বুঝতেই পারছো গরমের মধ্যে এক ঘন্টা রোদে থাকা আর জল তেষ্টা পাবেই। তো দেখা যাক, এক ঘন্টা রোদে যেহেতু দেখেছি জল তেষ্টা পাবেই। আর এদিকে ছোট্ট তো আমাকে জল দিচ্ছেই না। তো গাইস গরম তো লাগতেছে, কিছু করার নাই, থাকতেই হবে, কারণ দেখো ভিতরে পুরো ঘেমে গেছি।
আর মাত্র কিছুক্ষণ থাকলে পরেই আমার চ্যালেঞ্জটা আজকে পুরো ডান হয়ে যাবে। আর এদিকে আমি সবাইকে খালি হাই হ্যালোই করছিলাম বসে বসে। আর মাত্র ন মিনিট বাকি, আর এই ন মিনিট মনে হচ্ছিলো আমার ন বছরের মতন সমান। তো দেখাই যাক আমি এই ন মিনিটটাকে কি পার করতে পারি।
তো গাইস আমার তো চ্যালেঞ্জ আজকে ডান হয়ে গেল, কারণ আমি এগারোটা পঞ্চাশে শুরু করেছিলাম, আর এখন দেখো বারোটা পঞ্চাশ বাজে, ঠিক আছে?
দেখা যাচ্ছে না ব্রাইটনেস বাড়া।
তো এখন দেখতে পাচ্ছ বারোটা পঞ্চাশ বাজে, আর আমার যেহেতু চ্যালেঞ্জ ডান হয়ে গেলো, আর চ্যালেঞ্জ করতে গিয়ে পুরো গরম লেগে গেছে গাইস। তো চলো এখন বাইরে কিছু খেয়ে আসা যাক ঠান্ডা ঠান্ডা। তো চলো। তো গাইস আমরা এখন বাড়ি থেকে বেরোলাম, কারণ যেহেতু আমি গরমে অনেকক্ষণ ছিলাম এক ঘন্টা, তো এখন যাবো হচ্ছে আমি ইসে আনতে, ঠান্ডা আনতে। এবং অনেকক্ষণ ছিলাম গরমে, যেহেতু আমি আর ছোটো এখন বেরিয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। তো চলো গিয়ে আগে ঠান্ডা আনা যাক। একটা ক্যাম্পা দাও তো দশের, সাদা দাও, সাদা দাও ধরো। তো গাইস এখন একটা ক্যাম্পা নিলাম, কারণ গরমের থেকে আমাকে বাঁচতে হবে। তো গাইস গরমের মধ্যে আমি ঠান্ডা নিলাম, কারণ এক ঘন্টা ধরে যেহেতু ছিলাম। তো চলো এখন ঠান্ডাটাকে আগে শুদ্ধ হয়নি,
খা না, খা না, খাও না, ঠান্ডা আমি খাই না।
খাও না খাও। তো ছোটো দাগও দিয়ে দিলাম।
ঠিক আছে।
তো তোমাদের যদি এরকম চ্যালেঞ্জ আরও পেতে চাও তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর নেক্সট আমি একটু খতরনাক কি চ্যালেঞ্জ আনবো অবশ্যই আমাকে কমেন্টে বলো। তো আজকের জন্য এখানেই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।